দিল্লি কাণ্ডের জের রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি দুর্গাপুরে ব্যারেজে চলছে নাকা চেকিং। উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগকারী মূল রাজ্য সড়ক দুর্গাপুর ব্যারেজে কোক ওভেন থানার পুলিশ ও ট্রাফিক পুলিশের তরফে চলছে নাকা চেকিং। দুই চাকা ও চার চাকা গাড়ি থামিয়ে চলছে নাকা চেকিং। তারপরেই এগিয়ে যাবার অনুমতি দিচ্ছে পুলিশ।
এগুলো ব্যাগ তো সব।
হ্যাঁ, ওই স্টুডেন্টের
রেডি রেডি আছে ওই কাটা।
আসানসোল দুর্গাপুর কমিশনারেটের কোক ওভেন থানার পুলিশ এই দুর্গাপুর ব্যারেজের সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তার সামনে নাকা তল্লাশি চলছে। আমরা দেখতে পাচ্ছি যে দু চাকা থেকে শুরু করে চার চাকা যত গাড়ি যাচ্ছে সেই গাড়ির একবার দেখানোর চেষ্টা করবো কাছ থেকে যে গাড়ির পেছনের যে ডিকি সেগুলো চেক করা হচ্ছে। এখানে আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পুলিশ আধিকারিকরা রয়েছেন এই জায়গায়। এই যে দিল্লি বিস্ফোরণের কাণ্ডের যে জের, সেই জেরেই চলছে এই যে রাজ্য সড়ক মুচিপাড়া থেকে বাঁকুড়া যাওয়ার এই যে রাজ্য সড়ক, এই রাজ্য সড়কের উপরে দুর্গাপুর ব্যারেজের আগে চলছে কোকওভেন থানার নাকা তল্লাশি। আমরা দেখতে পাচ্ছি দু চাকা গাড়ি যেগুলো বাইক, সেই বাইকের ডিকি করা হচ্ছে এবং চার চাকা গাড়ি এই সমস্ত ধরনের যে গাড়ি আসানসোল দুর্গাপুর পুলিশ এবং তারা কিন্তু ইতিমধ্যে নাকা চেকিং শুরু করেছে। যে রাজ্য সড়ক রয়েছে মুচিপাড়া থেকে দুর্গাপুর ব্যারেজ যাওয়ার রাস্তা, সেই রাস্তার উপর কিন্তু নাকা চেকিং।
ঠিক আছে, আপনি এদিকে, আপনি এদিকে।
শুনতে পাওয়া যাচ্ছে যে স্বাভাবিকভাবেই যে কোনোভাবেই যাতে কোনো ফাঁক না থাকে, তার জন্য কিন্তু আসানসোল দুর্গাপুর পুলিশের কোকওভেন থানার পুলিশ কিন্তু ইতিমধ্যে কিন্তু দুর্গাপুর ব্যারেজের কাছে যে রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়কে নাকা চেকিং শুরু করেছে। দুর্গাপুর ব্যারেজ থেকে রাজেশ সিং।
একটু এগিয়ে আসো, এগিয়ে আসো।